জানেন কি, আজ থেকে প্রায় দেড়শো বছর আগে এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কি হয়েছিল? এই কৌশিকী অমাবস্যার পূর্ণলগ্নে তারাপীঠ মহাশ্মশানে ঘটেছিল এক মহাজাগতিক ঘটনা। এই মহালগ্নে ব্রজবাসী কৈলাসপতি তার প্রিয় শিষ্য বামাচরণকে নিয়ে পঞ্চমুণ্ডির আসনে বসিয়ে দিয়ে বললেন, বীজমন্ত্র তুমি আগেই পেয়েছ, এই আসনে নির্ভয়ে বসে এক মনে জপ করো। বামাচরণ বশিষ্ঠ দেবের সিদ্ধাসনে বসে চোখ বুজে এক মনে জপ করতে থাকলেন। বামাচরণের জ্ঞানময় চিত্ত ধ্যানময় হল। ধ্যানের মধ্যেই চমকে ওঠেন বালক ব্রহ্মচারী বামাচরণ। নানা প্রকার বিভীষিকা আর ভীতিজনক শব্দে বামাচরণ চঞ্চল হয়ে উঠলেন। ভীত হয়ে আসন ছেড়ে ছুটে এলেন গুরুর কাছে। এসে অকপটে বললেন সকল কথা। সব শুনে ব্রহ্মচারী বললেন, ওসব মনের ভুল, যাও নির্ভয়ে মাতৃনাম জপ করো, আমরা এখানেই রইলাম। শিষ্য আবার ফিরে গেলেন নির্দিষ্ট আসনে, আবার বসে জপ করতে লাগলেন। ধীরে ধীরে পূর্ব আকাশে উষা দেবীর আগমন বার্তা ঘোষিত হয়। এমনই সময়ে ধ্যানমগ্ন বামার কাছে যেন ধ্বনিত হয়, বামা বামা। সমাধি ভঙ্গ হয়। বিচলিত বামা কেঁদে ফেললেন মাকে না দেখতে পেয়ে। আকুল কান্নায় ভেঙে পড়লেন বামাচরণ। বামা, কাঁদিস নে বাবা, আমি সর্বদাই তোর সঙ্গে আছি। যুগ যুগ ধরেই মহাপীঠে আমি শাললি বৃক্ষ হয়ে বিরাজ করছি। তারই মূলে বিশ্বজননী রূপে শিলাময়ীতে মাতৃমূর্তি আমি। তো সিদ্ধির চিহ্ন স্বরূপ এক প্রহরের মধ্যেই এই বৃক্ষ ধরাশায়ী হবে। সে কি মা, সিদ্ধ পীঠে আমার এত স্বাদের এই পূর্ণ গাছটি নষ্ট হয়ে যাবে? তাতে দুঃখ কিসের বাবা? আজ থেকে আমি ওখানে মহাজ্যোতি রূপে বিরাজ করব। জ্যোতির কিছু তোমাকে দিলাম। তোমার সিদ্ধির পর কলিযুগে একাদশ সহস্র সাধক মাত্র তিন লক্ষ জপে এই মন্ত্রপীঠে সিদ্ধি লাভ করবে। প্রহর কাল সময় শেষ হতেই মর্মর শব্দে এই বিরাট গাছটি ভেঙে পড়ে গেল। দেখতে দেখতে সেখানে কোটি কোটি সূর্য চন্দ্র অপেক্ষাও কোটি গুণ উজ্জ্বল এক জ্যোতির্পুঞ্জ প্রকাশ পেল। বিশ্ব জননী রূপে দুহাত প্রসারিত করে স্নেহের পুত্রকে আলিঙ্গন করলেন। আত্মার সঙ্গে পরমাত্মার যোগ স্থাপিত হলো।